তোমার কাছে জীবন ও যাইতে পার, তোমার কাছে জীবনও যাইতে পারবে। এটাই তো কথা। স্বপ্ন দেখবার খালি স্বপ্ন দোষ হইব। বিগো বিদায় কেন ভাল লাগে না, আর প্যারা প্যারা লাগে এর জন্য। ভাই তোমরা আবার কেউ মনে করো না যে আমি রিলেশন করছি, রিলেশন কইরা শেখা খাইছি। ভাই ওই রিলেশন ফিলেশন মোর দ্বারাতে আর হইতো না, ওটা হয়েছিল চার বছর আগে, এখন আর হইতো না। ওই ওই রিলেশন আমার দ্বারাতে আর হইতো না, বুঝছনি? মুই একটু লিপস্টিক দিতে চাই, তোমরা যদি অনুমতি দাও আর কি। লিপস্টিক না, এটা ভেজলিন। আরে লিপস্টিক না, এটা ভেজলিন, হালকা পিঙ্ক করে আর কি। শীতের দিন না ঠোঁট খালি কেমন লাগতেছে। আরে না না, ওইটা তো আমি কিনে নিয়েছি। আচ্ছা সিরিয়াসলি খুব সুন্দর লাগে। লিপস্টিক দাও কেন? আমি লিপস্টিক এমনিতে ইউজ করি না, এটা হালকা পিঙ্ক কালার হয়, এটা এমনি ভেজলিন। তুমি ডিপ জলের ডায়লগ দিতে পারো। ছেড়ে দে শয়তান আমাকে ছেড়ে দে, ছেড়ে দে শয়তান আমাকে ছেড়ে দে। ডিপ জল এমনি ডায়লগ দেয়। সেরি বলে আমার মন দেহ পাবি তাও আমার মন পাবি না। ডিপ জল বলে এটাই তো আমি চাই। আল্লাহ, এ সেমরিরা মোরে পিকেটা মুস্কিতার লাগি। চুলের খোপার মাঝে বাঁশের কাঠি নাকি এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাঁশের কাঠি। আমি কাঠি ছাড়া চুল বানতারি না। আমার এই একটা জিনিসই দশ টাকার একটা কাঠি, আমার দশ টাকার একটা কাঠি লাগবেই লাগবে। এটা আমার সেই আগে ছোটবেলার থেকেই, যখন থেকে আমার চুল বড় হয়েছে আমি অন্য কোনো স্টাইলে চুল বাঁধতে পারি না, হয় না। আমার স্টাইল এটা রেগুলার স্টাইল। আমার কদমে লোটাই ও মদিনার কাবলিওয়ালা সালাম জানাই, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, এই পৃথিবী চেষ্টি তোমার নামের ওসিলায়। ভালো থাকবেন। ওকে, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম রায়হান।
ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার। চশমা কই আস ম্যাম? তুমি আমার চশমাটাও লক্ষ্য করেছো? ও মাই গড, তাহলে পড়তেই হয়। সকাল থেকে চশমা পরি নাই। আছে আছে, অবশ্যই আছে। আমার চশমা থাকবে না এটা কোনো কথা আছে। পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়। মাথা ব্যথা কম করতেছে তো, এর জন্য চশমার খেয়াল করি নাই। এই কতক্ষণ তাকায় থাকবো মোবাইলের দিকে, তাই শুরু হয়ে যাবে আমার মাথা ব্যথা। Thank you মনে করে দেওয়ার জন্য, thank you. মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। Welcome max. Cute আপু, আমার বোর্ডে আসবেন, কিউট গান শুনতে মন চায়। সরি, আপনি আমাকে ওদিন বলছেন আপনি আমার আপনার বোর্ডে ওয়াচ হবে, আসেন। তো আমি গেলাম, আপনি আমার বোর্ড ওপেন করেন নাই। ঘোলা ঘোলা লাগতেছে। চলে যেতে হবে। আজকে দাওয়াত দিলাম আপনাকে। আমি এমনিতেই এখন আর বিগত আসবো না, খুব কম, হয়তো আড্ডা দিতে আসতে পারি একটু একটু, তাছাড়া এমনি আসা হবে না আর। বিগুর মানুষগুলো অনেক স্বার্থপর, স্বার্থ ছাড়া এক পাও চলে না এরা। হ্যাঁ, এটা কইলে হয়তো ভুল হবে, স্বার্থবাজ সবাই। আর যাদের সাথে ভালো ব্যবহার করবা, ভালো মানুষের দাম নেই এখানে। খারাপ হইতে পারবা তো দাম আছে, তো খারাপ হইতেও পারবো না আর আসবো না। আচ্ছা, আহারে মিস করবো। অনলাইন জগৎটা এমন, অনলাইনের বাইরে গেলে কেউ কাউরে চিনবে না, মনে থাকবে না। আজকে দেখছো এর জন্য আজকে মনে হয়েছে।
লাইভে আসবো না, কেউ কাউরে চিনবে না। অনলাইনের মধ্যে আসো তো ভালো মন্দ কেমন আছেন এই সেই কলিজা কাইটটা দিয়ে দিব। অনলাইন থেকে চলে যাবা, কারো কোনো ই নাই। ভুল ধারণা, কখনোই ভুল ধারণা না। এই মুছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? বিদেশ আসতেছে তোমার স্বামী? ইয়েস, আমার স্বামী এখন বিদেশে।